প্রতারণার আঘাত ও বিশ্বাসের ভাঙন সম্পর্কে আজকের আলোচনা। প্রতারণা এই শব্দটি বহন করে এক গভীর ব্যথা, যা মানুষের হৃদয়কে ভীত করে ছিঁড়ে ফেলে। আমরা জীবনে অনেক মানুষকে বিশ্বাস করি, তাদের সঙ্গে সুখ দুঃখ, হাসি কান্নার মুহূর্ত ভাগ করি এবং হৃদয়ে গভীর সম্পর্ক গড়ে তুলি। কিন্তু যখন সেই মানুষই আমাদের প্রতারণা করে, তখন আঘাত শুধু সম্পর্ককে নয়, আত্মবিশ্বাস, অন্তরের শান্তি এবং জীবনের প্রতি আমাদের দৃঢ় বিশ্বাসকেও ক্ষতিগ্রস্ত করে। প্রতারণার ব্যথা এক মুহূর্তের নয়, এটি ধীরে ধীরে মনকে বিষাক্ত করে, বিশ্বাসের বন্ধনকে দুর্বল করে এবং হৃদয়ের গভীরে অদৃশ্য যা দিয়ে যায়। আমরা প্রতিটি আঘাতের পর হতাশ হই, চোখে জল আসে, কিন্তু সেই ব্যথার গভীরতা শুধু আমাদের মনই অনুভব করে। অনেক সময় মনে হয় যেন পুরো বিশ্বই আমাদের বিরুদ্ধে। তবুও এই ব্যথার মাঝেও লুকিয়ে আছে এক অমূল্য শিক্ষার আলো। প্রতারণা আমাদের শেখায় সতর্ক থাকা, বিশ্বাসের মূল্য বোঝা এবং আমাদের অন্তরের শক্তিকে আরও দৃঢ় করা। এটি আমাদের শেখায় প্রকৃত বন্ধু এবং মিথ্যাবাদী মানুষকে আলাদা করতে। প্রতিটি আঘাত আমাদের অভিজ্ঞতা দেয়, যা আমাদের জীবনের পথকে আলোকিত করে, আমাদের আরও সচেতন ও সাবধানী করে। প্রতারণা কখনো সহজভাবে ভুলে যাওয়া যায় না। আঘাতের স্মৃতি মনের কোনো কোণে থেকে যায়, কিন্তু সেই অভিজ্ঞতাই আমাদের শক্তি দেয়। যারা নিজেদের বিশ্বাস হারিয়েছে তারা হাল ছাড়বে না, তারা আবারও এগিয়ে যাবে, আরও সচেতন, আরও শক্তিশালী, আরও ধৈর্যশীল এবং আরও মানবিক হয়ে। জীবন এমন এক শিক্ষক যা কখনো ব্যর্থ হয় না। প্রতারণা ক্ষয় করতে পারে, কিন্তু অভিজ্ঞতা আমাদের শক্তি দেয়, আশা দেয় এবং নতুনভাবে বাঁচার সাহস যোগায়। প্রতারণা আমাদের ভেঙে দিতে চায়, কিন্তু সেই ভাঙনের মাঝেও লুকিয়ে আছে পুনর্গঠনের শক্তি। সুতরাং যখন কেউ তোমাকে আঘাত দিক, বিশ্বাস ভাঙুক, হৃদয় কষ্ট পাক, ভয় পেও না। প্রতিটি আঘাত তোমাকে শেখাচ্ছে, তৈরি করছে আরও দৃঢ়, আরও সাহসী, আরও বুদ্ধিমান এবং আরও মমত্বপূর্ণ মানুষ হিসেবে। প্রতারণা আমাদের পরীক্ষা নেয়, কিন্তু অভিজ্ঞতা আমাদের নতুন করে গড়ে তোলে।
আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার পেজটি ভিজিট করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।